হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো, আর আমি তো বিন্দাস আছি। তো বাড়িতে বসে বসে বোর হচ্ছিলাম, তাই ববি করলাম চলো ঘুরে আসা যাক। তো যেমন কথা তেমন কাজ, বেরিয়ে পড়েছি দুজন মিলে। প্রথমেই গিয়েছিলাম আমরা স্পাইস অফ জয়, যেখানে চা খেতে। আর এই চাটার কথা কী আর বলবো, অসাধারণ, জাস্ট ওয়াও, দারুণ খেতে ছিল। আমি কিন্তু চা খেতে খুব ভালোবাসি, আমার মতো তোমরা কারা কারা চা খেতে ভালোবাসো অবশ্যই কমেন্ট করে জানিও। তারপর বাইকে করে অনেক ঘোরাঘুরি করলাম, তারপর ববিকে বললাম চলো খিদে পেয়েছে, এবার কিছু খাওয়া যাক। তো ববি বললো চল তোকে আজকে একটা জায়গায় খাওয়াতে নিয়ে যাই। বললাম ঠিক আছে চলো। এটা ছিল ডিমের চপ। সত্যি কথা বলতে ডিমের চপের প্রাইস নিয়েছে মাত্র বারো টাকা পিস এক একটা। খেতে কিন্তু দারুণ টেস্ট, আমি সত্যি খুব ভালো লেগেছে খেয়ে। তো আমি কিন্তু খেতে ভালোবাসি। তারপর চলে গেছিলাম মিয়া মোড়ে, ওখানে অনেক কিছু খেয়েছি। ওখানে ভিডিওটা কিন্তু আমার বর করেনি, কী আর বলবো বলো তো। তারপর কিছু জিনিস প্যাক করে বাড়ির দিকে চলে আসছিলাম, যেহেতু বাড়িতে মা আছে, মায়ের জন্য কিছু জিনিস নিয়েছি। আর এই দেখো বাড়িতে চলে এসেছি আর খেতেও বসে পড়েছি। প্রথমে নিয়েছিলাম ফিশ চপ, তারপর নিলাম ক্রিমি চিকেন রোল, আর মায়ের জন্য চিকেন প্যাটিস আর স্যান্ডউইচ। এখানে দেখো তুতুম কিছুতেই খেতে চাইছে না, কিন্তু আমি ওকে তো জোর করে খাওয়াবোই। তারপর আমি খাচ্ছিলাম আর আমি একটু পুপুসোনাকেও খাইয়ে দিচ্ছিলাম, যেহেতু আমরা সবাই খেয়েছি ওকে না দিলে হয় বলো। তুতুম বলছে ওকেও দেবে, আমি বললাম হ্যাঁ ওকেও দেবো। আজকের ভিডিওটা এতটাই, যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও কিন্তু। টাটা।